আবার সেই একই রকম রাস্তা আছে, তারপরে সমান পাবো। এই রাস্তাটা একটু আস্তে আস্তে নেমে যেতে হবে, তারপরে পুরোটা সমান পাবো। ওই দূরের দিকে দেখুন পুরোটাই সমান আছে। এখন দুপুর একটা বাজে, তেরোই জুলাই। পুষ্পাত্রী ভান্ডার ছেড়ে পঞ্চতরণীর পথে এগিয়েই চলেছি। দেখুন রাস্তা, ঐতিহাসিক জায়গা, দারুণ। কাশ্মীর আসুন বাবার কাছে একবার, অমরনাথ একবার আপনারা আসুন, তাহলে এত সুন্দর সিন দেখতে পাবেন। চলে এলো, এখনো কতটা আছে আপনার কিলোমিটার দেখে নিন।
नमः शिवाय।
আমরা এগারো হাজার পাঁচশো ফুট উঁচুতে আছে, বুঝতে পারছেন কতটা নিচে এখন যাবো। এই রাস্তা দিয়ে নামবো, সেই দূরের দিকে যে যাচ্ছে সব ভক্তরা, আমরা ওদিকেই যাবো। দেখতে পাচ্ছেন কতটা দূর, যাই বলে বলে এগিয়ে যাওয়া যাক। আরও একটা পোল পড়ছে, আমার ভিডিও দেখে আপনারা এই পোল কটা আছে অমরনাথ যাত্রা আসলে কমেন্টে জানাবেন। হর হর মহাদেব। ওই যে দূর থেকে আমরা হেঁটে এলাম, ওখান থেকে আপনাদেরকে এখানে ভিডিওটা দেখাচ্ছিলাম। সবাই হেঁটে আসছে ভক্তরা, বাবার ভক্ত সবাই। হর হর মহাদেব। জয় ভোলে মাঝি, জয় ভোলে মাঝি। कहाँ के रहने वाले हो? আসাম, রাজস্থান। মাঝি বলে রাজস্থান, রাজস্থান থেকে এসেছে। আমি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, বাঙালি। হর হর মহাদেব, জয় ভোলে। মাঝি आप लोग एक ही जगह से? জয় ভোলে। দম হয়ে যাচ্ছে, জয় ভোলে। আমি রোদে রোদে হাঁটছিলাম, আকাশটা আবার মেঘ করলো আমাদের মাথার উপরে, জানি না। এই যে জলটা সবাই খেতে পারবে বোতলে করে ভরে, কিন্তু এই জলটা কোথা থেকে আসছে কেউ বলতে পারবে না। আবার এই গড়ানটায় নামবো।
এটা দিয়ে নেমে যাবো। আরও একটা পোল দেখালাম আপনাদেরকে, পোলটা দিয়ে ঘোড়ার ভক্তরা একসাথে হেঁটে যাচ্ছে। ঠিক এভাবে হেঁটে শর্টকাট নেবেন না, রাস্তা হয়ে ঘুরেই যাবেন। আরেকটা ভান্ডারা পড়বে পঞ্চতরণী যেতে যেতে। এখানে আপনারা ভান্ডারায় একটু ভোগ খেতে পারেন, বসতেও পারেন। আর রাস্তাটা দেখুন, সুন্দর সিনারি। এবারে আমরা আস্তে আস্তে নিচের দিকে নামবো। হাইটটাও কমছে, ফুটটাও কমছে। ওই রাস্তা দিয়ে আমরা আবার যাবো। ওই যে দূরে দেখা যাচ্ছে পঞ্চতরণী, অতটা এখন আমরা পায়ে হেঁটে যাবো। হর হর মহাদেব। আর পঞ্চতরণী তিন কিলোমিটার নামছি। রাস্তা ভয়ানক, দেখে যেতে হবে, খুব বাজে রাস্তা। পঞ্চতরণী রাস্তা এখনো ঠিকঠাক হয়নি, রাস্তা আপনাদেরকে নিজেদেরকে তৈরি করে নিতে হবে। এই দেখুন, এদিকে একটা রাস্তা যাচ্ছে, আবার এদিকে একটা রাস্তা। আমরা ওইটা দিয়ে হেঁটে এলাম, রাস্তা হাঁটছে, আর ওই দিক দিয়ে ঘোড়া যাচ্ছে। আর এটা দিয়ে এটা দিয়ে আমরা নামবো। ঘোড়া রাস্তা দিয়ে নামবো না, প্রচন্ড ধুলো, প্রচন্ড হাওয়া যাচ্ছে, প্রচন্ড হাওয়া চালাচ্ছে, খুবই রিস্ক চড়াই আছে এটা, দেখে দেখে নামতে হবে। নামছি, ঘোড়া থেকে পড়ে গেছে নামতে নামতে। আমি একটু আগে বললাম যে রাস্তাটা খুব খারাপ, দেখছি এখান দিয়ে পড়ে গেছে, ওটাতে নেমে এলাম। এই রাস্তাটা কত সুন্দর, এই জায়গাটা সিনারি দারুণ। পঞ্চতরণী ঢোকার আগেই সিনারিটা আপনারা পাবেন। সাইড দিয়ে হেঁটে হেঁটে যাবো। এখন সিঁড়ি মাপের মতন ছিল, গত বছর সিঁড়ির ধাপ ছিল না। এই জায়গাটা আমি গত বছর আপনাদেরকে দেখেছি, দু হাজার চব্বিশে আপনাদেরকে দেখেছি, দু হাজার পঁচিশেও দেখাবো। এই দেখুন সিনারি কত সুন্দর। অমরনাথ যাত্রা একবার পায়ে হেঁটে করুন। এই বড় পোল শেষ, পঞ্চতরণী ঢোকার আগে এই পোল শেষ। আমরা পঞ্চতরণী যাবো, ওই তো এই পোলটা দিয়ে আমরা পেরোবো আস্তে আস্তে করে। আমরা পঞ্চ পঞ্চতরণীর কাছে চলে এলাম, আরও একটা ভান্ডারা, এটা ঢোকার পথে পাবেন।
চলে এলাম পাঞ্চতরণীতে। আমরা বৃষ্টি পেয়েছি, অল্প, খুব জোরে পাইনি, বৃষ্টি হচ্ছে। পাঞ্চতরণীর মাঠটা দেখুন কত সুন্দর রাস্তা, সবাই হেঁটে যাচ্ছে, এদিকেও জল আছে, বৃষ্টি পড়ছে, কিন্তু আকাশে একদিকে মেঘ সাদা, একদিকে মেঘ কালো। পাঞ্চতরণী ঢুকে গেলাম, ট্রেন নেবো এবারে পারচেজ করবো। বৃষ্টি আসছে, মেঘটা ভয়ঙ্কর করেছে। জুলাই তেরো জুলাই দুপুরবেলায় আমরা ঢুকে গেছি, এখন তিনটে পঞ্চাশ। এই যে বুবাইদা আমাদের আগে চলে এসছে, বুবাইদা এসে আগে কিন্তু ট্রেন নিয়ে নিয়েছে, খুব বুদ্ধি করেছে যে খাটওয়ালা ট্রেন নিয়েছে। আজকে মেঘের ওয়েদারটা দেখুন, এই যে বুবাইদা, বুবাইদা কি বলছে শুনো,
জয় বলে আজকে একটু বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমরা কালকে গতকাল মেঝেতেই শুয়েছিলাম, একটু কষ্ট হয়েছিল, ওই জন্য আজকে আমরা বেড নিয়েছি। বেডটাও একটু একশো টাকা করে বেশি, কিন্তু অনেক আরামের।
জয় বলে।
জয় বলে।
এই যে আমাদের পাঁচশো ছ নাম্বার, সবাই ভেতরে এসেছে, একটু বসছে। ট্রেন, এই যে খাট সুন্দর।
অনেক ভালো জায়গা ছিল। হ্যাঁ বন্ধু, আজকে খুব ভালো জায়গা পেয়েছি, মাত্র সাতশো টাকায়, পাঁচশো টাকায়, সরি পাঁচশো টাকায় এ পাচ্ছি।
হুম,
আপনারা আসবেন, একটু বার্গেনিং করবেন, পাঁচশোই পাবেন।
আরো একটা সাইডে নিয়েছি আমাদের টেন্ট, এই যে এখানে আরেকজন দুজন থাকবে আমাদের। এই টেন্টটা আমাদের পাশাপাশি দুটোই আছে, কিন্তু এখানে টেন্ট ওই ইয়ার কি করে আপনাদেরকে বললো পাঁচশো টাকা, এখানে টেন্ট মানা হচ্ছে সাতশো টাকা, যেটা সরকারি রেট। এই হচ্ছে পাঞ্চতরণী, সুন্দর একদম, মেঘের ওয়েদার খুব ভয়ানক আছে। এই যে গুটি গুটি পায়ে আমার ভীমদা হেঁটে আসছে। বৃষ্টি পেয়েছো তোমরা রাস্তায়? ভেতরে এসো, ভেতরে এসো।
Welcome জানালো আমাকে।
বাহ, ট্রেনটে সবাই চলে এসছে, খালি ভোলাদা আসেনি। আমি ছাতা নিয়েছি, বৃষ্টিটা পড়ছে, যদি জোরে বৃষ্টি হয় তাহলে আমি ছাতা নিয়ে ভোলাদাকে আনতে যাচ্ছি আবার ব্যাকে। ভোলাদা এখনো আসেনি। ট্রেন মেঘ দেখুন, ভয়ানক মেঘ। হর হর মহাদেব, জয় বাবা বরফানি। আমি আর ভোলাদা ছাতা নিয়ে যাচ্ছি, মেঘটাও খুব পড়েছে। ভোলাদা কিন্তু হেঁটে হেঁটে এলো, খুব কুইক সার্ভিস দিচ্ছে বৃষ্টিটার জন্য।
হর হর মহাদেব,
হ্যাঁ মহাদেব, জয় ভোলে।
জয় ভোলে। বৃষ্টি হচ্ছে পাঞ্চতরণীতে, আমরা এবারে টেন্টের ভিতরে চলে যাবো। এই যে গরম জল, খুব মেঘ চমকাচ্ছে পাঞ্চতরণীতে। আজকে আছি তেরোই জুলাই, কালকে আমরা চোদ্দো জুলাই শ্রাবণের প্রথম সোমবার অমরনাথ যাত্রার পবিত্র গুফা দর্শন করব। এই যে পটি, পটি এইখানে খুব সুন্দর পরিষ্কার, বেশ সব ভক্তরা এসে আরাম করেই পটি করতে পারবেন, খুবই ভালো। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন পাঞ্চতরণী। এই যে এই যে বালতি, এই যে বালতিগুলো দেখছেন, এই যে বালতি, এই বালতিগুলো হচ্ছে এক বালতি জল একশো টাকা, গরম জল ওরা করে দেবে, আপনারা স্নান করবেন গরম জল নিয়ে স্নান করতে পারেন, আর গরম জল বোতল নিয়েও যেতে পারেন। এই যে भाई लोग कर रहा है, बहुत अच्छी लग रहा है ये इतना दूर इतना ऊपर उठा के वो लोग पानी गर्म करके देता है। बीस रुपया सौ रुपया कुछ ज़्यादा नहीं, लेकिन इतना ठंड में गर्म पानी कोई नहीं देगा। जय भोले। यही पंचतरणी टेंट, ये भाई लोग सब है, बहुत बहुत अच्छी से रखा है ये टॉयलेट पॉटी को, बहुत अच्छी। हाय, দারুণ মেঘ ডাকছে পাঞ্চতরণীতে, মনে হচ্ছে বহুত জোরে বৃষ্টি হবে। ওই জন্য সবসময় বলছে সবাইকে টেন্টের মধ্যে চলে যেতে, কাউকে বাইরে থাকতে বারণ করছে। এই যে এক भोले साथे दे मिला हुआ, भोले का घर, घर कहाँ है?
बोलेगा घर यही है कश्मीर में अभी हाल फिलहाल तो।
अल्फा कश्मीरी है, देखो कश्मीर वाले भी आ रहा है अमरनाथ यात्रा दर्शन करने के लिए। जय भोले, जय भोले, जय भोले। এখন সন্ধ্যে সাতটা বাজে, বৃষ্টি হলো, আবার মেঘ পরিষ্কার হয়ে গেছে।
জ্বর এসে যাচ্ছে।
আস মেঘ পুরো পরিষ্কার হয়ে গেছে পাঞ্চতরণীতে, কিন্তু ঠান্ডাটা খুব জোর লাগছে। খুব সুন্দর সিন দেখুন, দারুণ লাগছে, দারুণ।
জার্নি
হর হর মহাদেব।
তো হাঁটা
এই একটু বরফ দেখতে পেয়েছি এবছর পাঞ্চতরণীতে।
সহজভাবে করছে, এবারে কেন যে পারছি না।
এগুলো সব টেন্ট, সব ভোলে কা ভাগ, সব ভান্ডারায় খাচ্ছে, ভোগ খাবে সব। দেখুন রাত্রে কতটা ভিড় হয়েছে, এখনো রাত হয়নি, রাত দেরি আছে। আমরা লাইট অফ করে ঘুমাচ্ছি পাঞ্চতরণীতে। রাত্রে বৃষ্টি হচ্ছে, এখন আওয়াজটা শুনুন, বেশ ঠান্ডাও লাগছে। দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে পড়েছি। গুড মর্নিং, ভোর পাঁচটা বাজে, চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ। এই যে গরম জল হচ্ছে, খুব সুন্দর গরম জল নিয়ে আপনারা স্নান করতে পারবেন। আজ পাঞ্চতরণীতে আছি।
এই যে গরম জল, এক বোতল কুড়ি টাকা। আর ওদিকে গরম জল নিয়ে স্নানও করতে পারবেন। হর হর মহাদেব, সবাই আছে। জল এখানে গরম জল নিতেই হবে।
হাই ফ্রেন্ডস, আপনাদেরকে আমার পরের পেজে আমি অমরনাথ যাত্রার পবিত্র গুফা দর্শন করাবো। হর হর মহাদেব, আমার সাথে আপনারা থাকুন, আমার ভিডিও আপনারা সাপোর্ট করুন, আমার ভিডিও আপনারা শেয়ার করুন। হর হর মহাদেব, জয় বাবা অমরনাথ।